আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সকলে যার যার অবস্থান থেকে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা শুনছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে। বিষয়টি হচ্ছে দেশের চলমান সংকটময় পরিস্থিতিতে জাতির উত্তরণে এবং সার্বিক সমস্যার সমাধান কি, এই সমাধান কিভাবে আসবে, কোন পথে গেলে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলে দিনমজুর থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ কিভাবে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। বিষয়টি যদিও অনেক লম্বা আলোচনার দাবি রাখে, আমরা প্রয়োজনে প্রয়োজন অনুযায়ী কয়েকটি পর্বে ধারাবাহিক আলোচনা করব। তবে আজকের আলোচনায় আমরা মোটা দাগে মূল সমস্যাগুলো এবং সমাধানগুলো জানার চেষ্টা করব। তো আজকে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি দুইজন সম্মানিত অতিথিবৃন্দকে। আমি পরিচয় করে দিচ্ছি। প্রথমে হচ্ছেন আহ আল্লামা মোহাম্মদ আল আমিন সাহেব। তিনি মোহাম্মদিয়া জামিয়া শরীফ গবেষণা কেন্দ্রে একজন গবেষক হিসেবে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছেন। দ্বিতীয়জন মোহাম্মদ মুর্শিদ আজমল সাহেব, তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক এবং আশি দশকের রাজপথে ছাত্র রাজনীতি করে আসা ব্যক্তিত্ব। প্রথমে আমি প্রশ্ন করব জনাব মুর্শিদ আজমল সাহেবের কাছে। আচ্ছা, আপনি বাংলাদেশের স্বাধীনতা দেখেছেন, এ পর্যন্ত অনেক শাসক দেখেছেন, এছাড়া আপনি উপভারত মহাদেশের ইতিহাস নিয়ে অনেক পড়াশোনা করেছেন, গবেষণা করেছেন। যাই হোক, আপনার অভিজ্ঞতা থেকে আমাদেরকে একটু বলবেন যে এই পর্যন্ত দেশের আপামর জনসাধারণ মানুষের চাওয়ার সাথে মানুষের চাওয়ার সাথে পাওয়া কি কখনো মিলেছে, বা দেশের যারা শাসক এ পর্যন্ত যারা শাসন করেছেন বাংলাদেশ, তারা কি কখনো দেশের মানুষের পালস যেটাকে বলে বা মানুষের চাওয়া যেটাকে বলে সেটা কি আসলে বুঝতে পেরেছে? যদি বুঝে থাকে তাহলে কেন পূরণ করতে পারেনি? কেন আজও পর্যন্ত আমাদের দেশের মানুষ তাদের প্রত্যাশাগুলো পূরণ করতে পারছে না? এটা কি শাসকদের ব্যর্থতা নাকি অবহেলা? এটাকে আপনি কিভাবে বিচার করবেন? এ বিষয়ে যদি আপনি একটু অভিজ্ঞতা থেকে বলতেন।
আসসালামু আলাইকুম, সবাইকে মোবারকবাদ। আশা করি সবাই আল্লাহ পাক ওনার দয়া ইহসানে আমরা ভালো আছি। আমাকে যে বিষয়ে এখানে আলোচনা করতে বলা হয়েছে, বিষয়টা আসলে প্রত্যেক নাগরিকের যারা সচেতন তাদের এই বিষয়গুলা জানা ও বোঝার প্রয়োজন রয়েছে। প্রয়োজনের তাগিদে জানতে হবে যদি আমরা দেশকে ভালোবাসি, জাতিকে ভালোবাসি। এই সার্বিক অবস্থায় আমি আমার জীবনের কিছু আপনাদের সামনে আলোচনা করব, যে আলোচনায় রাজনৈতিক বিষয়গুলো আমি দেখেছি আশির দশক থেকে। এর আগেও ছোট থেকে আমাদের পরিবার রাজনৈতিক একটা পরিবার, এই পরিবারের অনেক বিষয় আমি জেনেছি, বুঝেছি। সাতচল্লিশে আমার দাদা সরকারি চাকরি করতেন, সেখান থেকে হঠাৎ করে রাজনীতির ভিতরে ঢুকে ওনার সরকারি চাকরি চলে গেল। এরপরে স্বাধীনতা যুদ্ধে আমাদের পরিবারের আমার এক চাচা উনি শহীদ হলেন, ওনার লাশটা খুঁজে পাওয়া যায়নি। আমার পরিবারের সবাই স্বাধীনতার পক্ষের। আসলে স্বাধীনতার পক্ষে বললে এটা ছোট হয়ে যায়। আসলে দেশের যে মহব্বত, দেশাত্মবোধ, এই বিষয়টাই, দেশাত্মবোধটাই আসলে স্বাধীনতার পক্ষের বিষয়টা বলা চলে। তো এখানে মূলত বিষয়, যে বিষয়টা আমাদের জানা বোঝার প্রয়োজন, সেটা হলো যারা আমাদের দেশে পর্যায়ক্রমে শাসক এসেছেন স্বাধীনতা যুদ্ধের পর থেকে, তার আগের থেকেও যদি আমি চিন্তা করি, তাহলে সেই নবাব সিরাজউদ্দৌলার প্রেক্ষাপট থেকে শুরু করতে হবে। এরপর থেকে আমরা সব সময় জীবন দিয়ে এসেছি, রক্ত দিয়ে এসেছি। রক্তের বদলা আজও, আজ অবধি আমরা কিন্তু রক্তের বদলা পাইনি। জীবন দিচ্ছি কেন, রক্ত দিচ্ছি কেন? আমরা আমাদের দেশটাকে ভালো রাখার জন্য। কেউই কোনো ভালো বিষয় উপস্থাপন করতে পারেনি। কেন পারেনি? এটা আমার কাছে মনে হয়েছে আসলে রাজনৈতিক যারা শাসক আসেন, এই শাসকদের অবহেলা, অবহেলাটাই মূল বিষয়। অবহেলার কারণে আমরা আজকে জাতিগতভাবে পিছিয়ে গেছি। আজকে এই যে কিছুদিন আগে হ্যাঁ যে একটি বিপ্লব হয়ে গেল, এই বিপ্লবের সাধারণ জনগণ, সাধারণ জনতা, ছাত্র জীবন দিয়ে দিল। এই জীবন রক্ত দিল কেন? আসলে জাতিকে ভালো রাখার জন্য। কিন্তু জীবন দিয়ে লাভটা হলো কি? যাদের হাতে শাসন ব্যবস্থা তুলে দেওয়া হলো, তারা আবার সেই ষড়যন্ত্রের বেড়াজালেই আমাদের আবিষ্ট করে ফেলতেছে। এটার পিছনে আসলে মূলত কারণ যেটা, সে বিষয়টা হলো যে আমরা আন্তর্জাতিক মনে হয় কোনো ষড়যন্ত্রের ভিতরে বারবারই পড়ে আমাদের জাতিগতই ক্ষতি হয়ে যাচ্ছে।
ধন্যবাদ মুর্শিদ আজমল সাহেব, আপনার অভিজ্ঞতা থেকে আমাদেরকে শেয়ার করলেন যে আসলে এ পর্যন্ত যত শাসক আমাদের দেশে আসছেন তার প্রত্যেকেই আসলে বাংলাদেশের মানুষের চাওয়াকে, মানুষের মনের যে বাসনা, সে বিষয়গুলোকে আসলে অবহেলা করেছে। ব্যর্থতা এখানে আসলে আপনি বলেননি, বলেছেন অবহেলা করেছে। আচ্ছা, যাই হোক, কেন এই শাসকদের অবহেলা, শাসকদের তাহলে দেশের প্রতি, দেশের জনগণের প্রতি কতটুকু মহব্বত, ভালোবাসা আছে, এই বিষয়টি আমরা দেখেছি, ইতিহাস থেকেও দেখেছি, এখনো দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখন আমি মূলত এই যে সংকটময় একটা অবস্থা আমাদের দেশে সবসময় বিরাজ করছে, প্রত্যেক নির্বাচনে বা সবসময় আমরা দেখতে পাচ্ছি যে জনগণের সাথে শাসকদের একটা ফারাক, একটা দূরত্ব, এই দূরত্বটা কখনোই আহ কমে না, এটা সবসময় আমরা দেখছি যে বাড়ছেই। তো এটা আসলে কেন, আমাদের দেশের মূল সমস্যাটা কোথায় এবং কোন পথে গেলে কোন শাসকরা আসলে এই জনগণের জন্য চিন্তা করে, জনগণের কথা ভাবে, আমার দেশের কোনো মানুষ না খেয়ে আছে কিনা এই বিষয়টি চিন্তা করে, এটা আসলে আহ কোন শাসকদের কাছ থেকে আমরা এই বিষয়টা আসলে প্রত্যাশা করতে পারি বা আমরা কোন পথে গেলে এই ধরনের শাসক পাবো, সেই বিষয়টা আমরা একটু জানতে চাইবো আমার সাথে যিনি আছেন আল্লামা মোহাম্মদ আল আমিন সাহেব, ওনার কাছ থেকে। আল আমিন সাহেব, আপনি যদি একটু বলতেন আমাদেরকে ইসলামের আলোকে যে আসলে আহ বাংলাদেশের এই মুহূর্তে এই সংকটপূর্ণ অবস্থার সমাধান কি, আসলে কোন পথে গেলে আমরা এই সুখ শান্তিতে থাকতে পারবো?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আর আপনারা যারা আমার আলোচনা শুনতে পাচ্ছেন এখন এবং সামনে যারা শুনবেন সকলকেই ধন্যবাদ। তো আমরা যে বিষয়টি নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি, আসলে এই বিষয়টা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, শুধু আমাদের জন্য না, পুরা দেশবাসীর জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, সবার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন উনি যে প্রশ্ন আমাকে করেছেন আমি আর জবাব দিব। তো এটার মূল বিষয়টা হচ্ছে, আসলে আমার আগে যিনি আলোচনা করলেন উনি মোটামুটি বিষয়টা বলে দিয়েছেন, তারপর আমি একটু এই বিষয়ে বলে তারপরে আমি ইসলামিক যে সমাধান সেটা আমি বলবো। এই যে আমার আগে যিনি আলোচক তিনি বললেন যে এই পলাশির যুদ্ধ হলো, তারপর কিন্তু দুইশো বছর ইংরেজরা শোষণ করলো আমাদের দেশ। ইংরেজকে হটানোর জন্য আমরা জীবন দিলাম, সব দিলাম, জানমাল কুরবান করলাম, ইংরেজরা হটলো। তারপর আমরা কিন্তু আসলে ইনসাফ বা আমাদের ন্যায্য অধিকার যে জন্য রক্ত দিলাম সেটা বদলা, ইনসাফ, ন্যায্য অধিকার এটা কিন্তু আমরা পাইনি। তারপর পাকিস্তানের জন্ম হলো এই আমাদের ন্যায্য অধিকার ইনসাফ লাভ করার জন্য আমরা রক্ত দিলাম আবার, তখনও আমরা সেটা পাইনি, আমাদের উপর শোষণই চললো। তারপর আমাদের সেটা আপনাদের সকলেই জানা রয়েছে, উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধ, ত্রিশ লাখেরও বেশি শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা লাভ করলাম। এটা বলা হয় এক সাগর রক্তের বিনিময়। আসলে এই যে এত মানুষ রক্ত দিল, রক্ত দেওয়ার পর এই রক্তের বদলা কি আমরা পেয়েছি? আমরা কি ইনসাফ পেয়েছি? আমরা যে জন্য রক্ত দিয়েছি আমরা কি সেই তার বদলা পেয়েছি? পাইনি। আমরা একের পর এক শোষণের শিকার হচ্ছি। এই পর্যন্ত স্বাধীনতা সেখান থেকে শুরু করে আমরা যেটা বললাম সেই পলাশির যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত, এবং বর্তমান এখন যে অবস্থা, দিনের পর দিন আমাদের দেশের অবস্থা খারাপ হচ্ছে। মুসলমান আমাদের এখন মানুষদের অবস্থা এত করুণ। এই যে কিছুদিন আগে অনেক লোক রক্ত দিল, স্বৈরাচার স্বৈরশাসককে হটালো, একজন স্বৈরা শাসক যে ছিল, তা কেন রক্ত দিয়েছে? কেন? তাদের ন্যায্য অধিকারের জন্য, ইনসাফের জন্য। কিন্তু আমরা সেই ইনসাফ কিন্তু এখন পাইনি, পাচ্ছি না। আর এখন যে পরিস্থিতি যাচ্ছে পাওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। এর কারণটা কি? এর কারণ একটাই, যারা আমরা বিশেষ করে বাঙালি জাতিকে, বাঙালিদেরকে বলবো, এটা সবার জন্যই, সমস্ত পৃথিবীর জন্যই, যে আমরা এই দেশ বাংলাদেশ চল্লিশ থেকে পঞ্চাশ কোটি লোক আছে জনসংখ্যা, শতকরা আটানব্বই ভাগ মুসলমান, আমরা সবাই মুসলমান, আটানব্বই ভাগ লোক মুসলমান। এখন শান্তিটা কোথায় আছে? আমরা প্রকৃত ইনসাফটা কোথায় পাবো? আসলে এ প্রকৃত ইনসাফ বা শান্তি ইসলামের মধ্যে আছে। ইসলাম মানে শান্তি, এটা সকলেই জানে। তো আমরা মুসলমান, আমাদের দায়িত্ব কর্তব্য ছিল মুসলমানদের যে শাসন ব্যবস্থা সেটাকে আঁকড়িয়ে ধরা, কিন্তু আমরা সেটা করিনি। আমরা ধরেছি ইহুদি খ্রিস্টানদের প্রবর্তিত গণতন্ত্র, সেই গণতন্ত্র যেটা হারাম, আল্লাহ পাক নিজে ঘোষণা করে দিয়েছেন, সূরা ফাত শরীফে আছে যে তো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আল্লাহ পাক স্পষ্টতই বলেছেন, মহান আল্লাহ পাক তিনি ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন পূর্বের ওহীর দ্বারা নাজিলকৃত সমস্ত দ্বীন এবং পূর্বের এবং পরের মানব রচিত সমস্ত তন্ত্র মন্ত্র মতবাদকে বাতিল ঘোষণা করে দিয়ে। রসুল হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাক্ষী হিসেবে আল্লাহ পাক তিনি যথেষ্ট, আর রসুল হচ্ছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো একজন মুসলমানের জন্য ইসলামের দৃষ্টিতে কোনো সে তাদের কোনো তন্ত্র মন্ত্র করতে পারে না। এটা গণতন্ত্রের অপর নাম হচ্ছে জুলুমতন্ত্র, এটা জুলুম করে। যদি গণতন্ত্রের মাধ্যমে ইনসাফ আসতো, ন্যায্য অধিকার লাভ করতে পারতো, তাহলে তো আমরা পারতাম। পাকিস্তানের সময় কি আমরা পেয়েছি ন্যায্য অধিকার? স্বাধীনতার পর কি পেয়েছি? পাইনি। তার মানে কি গণতন্ত্রের মাধ্যমে এটা সম্ভব না। ইনসাফ বা ন্যায্য অধিকার পেতে হলে একটাই শাসন ব্যবস্থা, সেটা হচ্ছে আল্লাহ পাক যেটা মুসলমানদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, সেটা হচ্ছে খেলাফত। সেটা হচ্ছে খেলাফত। এই হযরত খোলাফায়ে রাশিদিন আলাইহিমুস সালাম ওনাদের পরিচয় জানে না এরকম মুসলমান নেই, ওনাদের ব্যাপারে জানে না। এবং তথাকথিত উন্নত বিশ্বের বড় বড় যারা শাসক আছে তারাও ওনাদেরকে চিনে, এবং কাফের মুশরিকরাও চিনে ওনাদেরকে। কেন? ওনাদের ইনসাফ যে ওনারা কায়েম করেছেন ওনাদের শাসন আমলে, সেটা সকলেই জানে, সকলেই জানে। তো খেলাফতটা হচ্ছে কি, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অনুসরণ করে যে শাসন ব্যবস্থা পরিচালনা করা হয় সেটা হচ্ছে খেলাফত। খোলাফায়ে রাশিদিন আলাইহিমুস সালাম ওনারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুসরণ করে যে শাসন ব্যবস্থা পরিচালনা করেছেন, দেশ শাসন কার্য পরিচালনা করেছেন, সেটা হচ্ছে খেলাফত। সেই খেলাফতের মাধ্যমে মানুষ কি পেয়েছে? ইনসাফ, প্রকৃত ইনসাফ পেয়েছে, ন্যায্য অধিকার পেয়েছে, শান্তি পেয়েছে। কতটুকু ইনসাফ পেয়েছে মানুষ? আমরা যদি সেই জিনিসগুলো পর্যালোচনা করি, আমরা আজকে বেশি একটা আলোচনা করতে পারবো না, সংক্ষেপে কিছু বলবো। আমরা ধারাবাহিক ধারাবাহিকভাবে এই বিষয়গুলো ইনশাল্লাহ আলোচনা করব। এই দেশের জন্য, দেশবাসীর জন্য, বর্তমান পরিস্থিতিতে সবার জন্য এটা জানা দরকার এবং সেই দিকেই সবাইকে এগিয়ে আসতে হবে যে খেলাফত যে কতটুকু ইনসাফ এবং ন্যায্য অধিকার দেয় সেটা বোঝার জন্য আমরা খোলাফায়ে রাশিদিন আলাইহিস সালামের জীবনী পড়ি, দেখুন ওনাদের জীবনী বাংলায় পাওয়া যায়, বিভিন্ন ভাষায় পাওয়া যায়, ইংরেজিতে বলেন, উর্দুতে বলেন, সব ভাষায় পাওয়া যায়, মোটামুটি সারা বিশ্বে ওনাদের জীবনী পাওয়া যায়। তো ওনাদের জীবনীগুলো যদি আমরা পড়ি যে কতটুকু ইনসাফ ছিল, যে দ্বিতীয়, বিশেষ করে দ্বিতীয় খলিফা যে হযরত উমর ইবনুল খাত্তাব আলাইহিস সালাম, যিনি ফারুক আজম আলাইহিস সালাম হিসেবে মশহুর, উনি ওনার একটা কোল শরীফ যদি আমরা ফিকির করি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে খেলাফতটা কতটুকু ইনসাফ দেয়, কতটুকু ন্যায্য অধিকার দেয় মানুষকে, কতটুকু শান্তি দেয়। যে উমর ইবনুল খাত্তাব আলাইহিস সালাম যিনি দ্বিতীয় খলিফা, তিনি বলেছেন যে সুদূর ফুরাতের তীরে, উনি হচ্ছেন মদিনা শরীফে, তখন খেলাফতের কেন্দ্র ছিল মদিনা শরীফ, তিনি বলতেছেন সেই মদিনা শরীফ থেকে ইরাকের ফুরাত অনেক দূর, উনি বলতেছেন সুদূর ফুরাতের তীরেও যদি একটি কুকুর, একটি কুকুর না খেয়ে মারা যায়, সেজন্য পরকালে আমি উমর ইবনুল খাত্তাব আলাইহিস সালামকে মহান আল্লাহ পাক ওনার কাছে জবাবদিহি করতে হবে। কথাটা কিন্তু এক বাক্যে শেষ হয়ে গেল, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়ে গেছে। আমরা যদি ওনার এই কোল শরীফটা যদি ফিকির করি, বোঝার জন্য যথেষ্ট যে উনি বলতেছেন মানুষ না, মানুষ তো রয়েছে, উনি বলতেছেন একটা কুকুর, যে কুকুরে কোনো মূল্য নেই মানুষের কাছে, বলা হচ্ছে একটা কুকুরও যদি, উনি বলতেছেন ওনার, উনি যে কেন্দ্র হচ্ছে মদিনা শরীফ, মদিনা শরীফ অনেক দূর হচ্ছে ইরাকের ফুরাত নদী, উনি বললেন সেই ফুরাতের তীরেও যদি একটি কুকুর না খেয়ে মারা যায়, সেজন্য পরকালে আমাকে আল্লাহ পাক ওনার কাছে জবাবদিহি করতে হবে। তাহলে যারা শাসক খলিফা যারা হন, ওনারা আল্লাহ পাক ওনার দিকে সবসময় রুজু থাকেন, আল্লাহ পাক কি কি চান বান্দার জন্য, সে পূর্ণ অধিকারটা, হকটা ওনারা দেন। তো এর মানে বোঝা গেল দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব আলাইহিস সালামের কোল শরীফের মাধ্যমে এটাই বোঝা গেল, তিনি বলে দিলেন যে ওনার জামানায় মানুষ তো দূরের কথা, একটা কুকুরও না খেয়ে মারা যায়নি, একটা কুকুরও না খেয়ে মারা যায়নি, একটা কুকুরও অবহেলিত হয়নি, একটা কুকুরও অবহেলিত হয়নি। আজকে দেখুন আমাদের দেশে দেখুন, যে কোনো গণতান্ত্রিক দেশেই দেখুন, যে কোনো দেশে দেখুন, আরে মানুষ তো মারা, কুকুর তো দূরের কথা, মানুষ গুলি করে মারা হচ্ছে পাখির মতো। যে কোনো শাসকই, শুধু তাই না, একটা মেম্বার নির্বাচন করবে, একটা এমপি নির্বাচন করবে, একটা চেয়ারম্যান নির্বাচন করবে, সেইখানে একদল আরেক দলের মানুষকে মেরে মারতেছে, হত্যা করতেছে, গুম করতেছে। কিন্তু উনি বললেন একটা কুকুরও না খেয়ে মারা যায়নি ওনার খেলাফতকালে। এটা হচ্ছে খেলাফত, এটা হচ্ছে ইনসাফ। আমরা সেই দিকে যাই। এই খেলাফত যদি, এই খেলাফত ব্যবস্থাকে যদি গ্রহণ করা হয়, বাংলাদেশে যদি খেলাফত ব্যবস্থা জারি করা হয়, তখন মানুষ ইনসাফ পাবে, শান্তি পাবে। আরে মানুষ তো অবশ্যই সুখ শান্তির মধ্যে থাকবে, কোনো পশু পাখিও সুখ শান্তি থেকে বিরত থাকবে না। তাহলে বুঝুন এখান থেকে ফিকির করুন তাহলে খেলাফতটা কতটুকু শান্তির বিষয়। কিন্তু অনেক লম্বা আলোচনা। সেখানে আরেকটা বিষয় আমরা বলতে মানে এখান তো আমরা ইনশাল্লাহ আমরা আজকে শুরু করেছি, ধারাবাহিকভাবে এই বিষয়ে আমরা আলোচনা করবো। আমি আজকে আর কয়েকটা বিষয় বলবো যে কতটুকু শান্তি খেলাফতটা, ইনসাফ কতটুকু। যে বলা হয় যে দুনিয়ার জমিনে খেলাফত কায়েম হওয়ার অর্থ হচ্ছে দুনিয়ার জমিটা জান্নাতে পরিণত হয়ে যাওয়া, জান্নাতে পরিণত হয়ে যাওয়া। তার অর্থ কি? জান্নাতে যেমন সুখ শান্তি, এরকম সুখ শান্তি, জনগণ সেরকম সুখ শান্তিতে থাকবে। এটা আরো স্পষ্ট হয় যে খোলাফায়ে রাশিদিন ওনাদের আমলে, তারপর ওনাদের অনুসরণে যিনি খেলাফত পরিচালনা করা হয়েছে করেছেন অষ্টম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ, ওনার নামও সকলে জানে। তো ওনাদের আমলে কি হয়েছে যে বাঘ, হিংস্র হিংস্র যে প্রাণীগুলো আছে, বাঘ, সিংহ, এগুলো এবং বকরি, ভেড়া, মহিষ, এগুলো একই সাথে একই পানঘাটে পানি পান করত, কেউ কারো উপর আক্রমণ করতো না। কি বুঝলেন আপনারা এখান থেকে? এটা কিন্তু আমি বানিয়ে বলতেছি না। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জীবনী মোবারক পড়ুন আপনারা, ওনার জীবনী মোবারক পাওয়া যায়। একদিন এক রাখাল উনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করলেন। তখন জিজ্ঞাসা হলো, কি ব্যাপার আপনি এটা পাঠ করলেন কেন? কয়, মনে হচ্ছে আজকে ইনসাফার খলিফা হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি বিদায় নিয়েছেন, তিনি আল্লাহ পাকের দিদারে চলে গেছেন। যে আপনি এটা বুঝলেন কিভাবে? যে আমি এখানে কয়েক বছর যাবত এখানে আমি এই আমার বকরি ভেড়া এগুলো পরিচালনা এই মাঠের মধ্যে চালা চালনা ইয়া করি, কি বলে না, চড়াই, কিন্তু কোনোদিন দেখি নাই উনি যখন খলিফা হয়েছেন এরপরে একবারও দেখি নাই যে কোনো বাঘ, হিংস্র প্রাণী কোনো বকরির উপর, মহিষের উপর আক্রমণ করেছে, আমি দেখিনি। আমি নিজের চোখে দেখেছি বাঘ, হিংস্র প্রাণীগুলো এবং মহিষ, ছাগল, বকরি, ভেড়া একই সাথে চরণভূমিতে চলাচল করছে, একই ঘাটে পান পানি পান করছে, কিন্তু কেউ কারোর উপর আক্রমণ করেনি। তো আজকে যেহেতু একটা বাঘ একটা বকরির উপর আক্রমণ করেছে, পরে খোঁজ নেওয়া হলো, ঠিকই দুনিয়ার জমিনে তিনি সেদিনই বিদায় নিয়েছেন। তার মানে আমরা কি বুঝতে পারলাম? দেখুন মানুষ কতটুকু ইনসাফের মধ্যে ছিল, এর নাম খেলাফত। আমরা সেদিকে আসি, আমরা সেদিকে যাই। আমরা তো গণতন্ত্র দেখলাম, আমরা তো কম দেখিনি, গণতন্ত্র দেখলাম। স্বাধীনতার যুদ্ধ, স্বাধীনতার পরে অনেক শাসক আমাদের দেশে আসলো, কেউ আমাদের ন্যায্য অধিকার দেয়নি। আমরা এখন খেলাফতের দিকে যাই, সেটা দেখি কতটুকু সুখ শান্তি। আমি তো ইনসাফটা বর্ণনা করলাম, এরকম অনেক ঘটনা আছে, আমরা ধারাবাহিক আলোচনা করব। তারপর আমি আরেকটা ঘটনা শেষ বলে শেষ করব। এটাও সংক্ষেপে বলবো যে বিশেষ করে তৃতীয় খলিফা উসমান যুন নুরাইন আলাইহিস সালাম, ওনার খেলাফতকালে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে সবাই চিনেন আপনারা, সর্বাধিক হাদিস শরীফ বর্ণনা করেছেন। উনি বলেছেন যে ওনার খেলাফতকালে এতটুকু সুখ শান্তি ছিল, এত সচ্ছলতা ছিল, মুসলমানদের এত প্রাচুর্যতা ছিল যে পৃথিবীর সবচাইতে দামি কাপড় হচ্ছে কাপ্তানের কাপড়, যেখানে স্বর্ণ খচিত থাকে। সেই কাপ্তানের কাপড় দিয়ে চিন্তা করা যায়, স্বর্ণ খচিত কাপড় দিয়ে ওনারা নাক পরিষ্কার করতেন, স্বর্ণ খচিত কাপড় দ্বারা ওনারা নাক পরিষ্কার করতেন। আপনি ইতিহাসগুলো পড়ে দেখুন, এটি বানানো কোনো কথা না। এখন মনে হচ্ছে এগুলো গল্প, কিন্তু এগুলো ঘটেছে। ওনারা স্বর্ণ খচিত কাপড় দ্বারা নাক পরিষ্কার করতেন। এখন আমরা খাবার জন্য ঠিক মতো খাবার দাবার খেতে পারি না, জিনিসের এত মূল্য। কিন্তু তখন ওনারা সবচেয়ে দামি কাপড়, যেটা রাজকীয় পোশাক রাজা বাদশারা ব্যবহার করতো, সেই কাপড় ওনারা নাক পরিষ্কার করতেন। এবং ওনারা সাহাবায়ে কেরাম, উনি সহ আর অনেক সাহাবায়ে কেরাম ওনারা আফসোস করে বলতেন যে তাহলে কি দুনিয়াতে কি আমাদের সব সুখ শান্তি দিয়ে দেওয়া হলো? ওনারা কান্না করতেন। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এত সুখ শান্তি, এত সুখ শান্তি, একটা মানুষের এত সুখ শান্তি, তখন যাকাত গ্রহণ করার মতো কোনো লোক খুঁজে পেয়ে পাওয়া যেত না। সবাই যাকাত দিতেন, সবাই যাকাত দাতা, কেউ গ্রহীতা ছিলেন না। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনীতে আছে, উনি একজনকে পাঠালেন যে আফ্রিকাতে যাকাত সংগ্রহ করে দিয়ে আসা লোকদের মাঝে বিতরণ করার জন্য। কিন্তু ওই ব্যক্তি বলেন, আমি আমরা পরবর্তীতে প্রয়োজন বোধে আবারত সহ আরবি আবারত সহ কিতাবের রেফারেন্স সহ পরবর্তীতে আলোচনা করব, আজকে আমরা মৌলিক বিষয়টা আলোচনা করতেছি। তো উনি গেলেন, যাকাত সংগ্রহ করলেন, কিন্তু যাকাত দেওয়ার মতো কোনো লোক, মানে যে গ্রহণ করবে এরকম কোনো লোক পেলেন না। তিনি বললেন, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ তিনি খেলাফত পরিচালনা করেছেন মাত্র দুই বছরের মতো। সেই দুই বছরের মধ্যে তিনি সমস্ত মানুষকে ধনী করে দিয়েছেন মাত্র দুই বছরে। যে যাকাত গ্রহণ করার মতো কোনো লোক নেই, সবাই যাকাত প্রদানকারী গ্রহণকারী তো নেই, তখন আমি কি করব সেই টাকা? সেই টাকা দিয়ে আমি কিছু দাস দাসী ক্রয় করে আজাদ করে দিলাম। মাত্র দুই বছরের খেলাফত। আমাদের এই দেশে খেলাফত হোক, দেখেন কি হয়, কতটুকু শান্তি হয়। তার মানে খেলাফত হলে ইনসাফের যে বিষয়টা, এখন গণতান্ত্রিক যে শাসক থাকে তার ছেলে মেয়ের বিরুদ্ধে কিছু বলা যাবে না, তার ব্যাপারে কিছু বলা যাবে না, তার পরিবারের ব্যাপারে কিছু বলা যাবে না, তারা মানুষ খুন করবে, যা ইচ্ছা তাই করবে। কিন্তু খেলাফত কি? মানুষ তো দূরের কথা, একটা কুকুরকে শাস্তি দিতে পারবে না বেহুদা, একটা প্রাণীকে শাস্তি দিতে পারবে না। মানুষের উপর পূর্ণ ইনসাফ তো থাকবেই, একটা পশু পাখিও পূর্ণ ইনসাফ থাকবে। আর খাওয়া দাওয়ার বিষয়ে যে মানুষের যে জরুরত চিন্তা, এটা পূর্ণ অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, বিবাহ, প্রত্যেকটা বিষয় যখন মানুষের এই বিষয়গুলো মৌলিক চাহিদাগুলো পূরণ করা হয়, তার আর কিছু প্রয়োজন থাকে না। আমরা যে বললাম উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ মাত্র সোয়া দুই বছর বা দুই বছর খেলাফত পরিচালনা করেছেন। এই দুই বছরের মধ্যে সমস্ত মানুষকে ধনী করে দিয়েছেন। কেমন ধনী? সবাই যাকাত দাতা, যাকাত গ্রহীতা কেউ না, কেউ না। তাহলে আমাদের দেশে খেলাফত হোক, আমরা দুই বছর দেখি। আমরা তো এতক্ষণ এত বছর দেখলাম পাকিস্তানের শাসন দেখলাম, এর আগে ইংরেজদের শোষণ তো দেখেছি, সেটা তো গেল। তারপরে ভারত আসলো, ভারত হলো, তারপর পাকিস্তান হলো, পাকিস্তান পরে আমরা বাংলাদেশ লাভ করলাম। এখন উনিশশো একাত্তর সাল থেকে এখন দুই হাজার চব্বিশ, আমাদের অনেক শাসকের শাসন দেখলাম। এখন আমরা খেলাফতের দিকে যাই। এই খেলাফতই আমাদেরকে প্রকৃত ইনসাফ দান করবে, ন্যায্য অধিকার আমরা পাবো। একমাত্র খেলাফতই সেটা পূর্ণ ব্যবস্থা।
এছাড়া আর সম্ভব না, এছাড়া সম্ভব না। এখনই সময় মানুষদেরকে সেই খেলাফতের দিকে ফিরে আসতে হবে। আমরা সবাইকে, আমাদের সকলের উচিত সবাইকে, সমস্ত মানুষকে বোঝানো, বাংলাদেশবাসী সবাইকে বোঝানো, দেখো আমরা অনেক শাসন ব্যবস্থা দেখেছি, সব দেখেছি, কারণ খেলাফতটা ধরি। খোলাফায়ে রাশিদিন আলাইহিস সালামের আদলে খেলাফত, ওনারা যেভাবে করেছেন সেভাবে সেভাবে খেলাফত, আমরা সেভাবে খেলাফত চাই। সেইভাবে খেলাফত হলে আমরা আমাদের পূর্ণ শান্তি ফিরে পাবো, ইনসাফ পাবো। আমাদের দেশে এই যায় ঝামেলা কিছুই থাকবে না, কোনো কিছু থাকবে না। এই দেশটা, এই দেশের কোনো কিছুর অভাব নাই, সব কিছু আছে, কিন্তু ইনসাফদার শাসকের অভাব, আর কিছু না। বাংলাদেশে যে সম্পদ আছে, যা আছে, তা দিয়ে বাংলা যদি সৎ মানে সুষ্ঠুভাবে ব্যবহার করা হয়, এই দেশের মানুষ টাকার মধ্যে গড়াগড়ি খেতে পারবে, টাকার মধ্যে শয়ন করতে পারবে, তাদের কোনো অভাব অনটন থাকবে না। তাই আমাদের উচিত আসলে খেলাফতের দিকে ফিরে আসা, খেলাফত ব্যবস্থা চাওয়া, খেলাফতের শাসন ব্যবস্থা চাওয়া, খোলাফায়ে রাশিদিন আলাইহিস সালাম ওনাদের আদলে খেলাফত চাওয়া। এটা আমাদের সচেতন হতে হবে। প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে কাছে এই মেসেজটা, এই তথ্যটা পৌঁছিয়ে দিতে হবে যে আমরা অনেক শাসন ব্যবস্থা দেখেছি, এখন আমরা খেলাফত চাই, খেলাফত দেখবো। সে যদি ধরো উনিশশো একাত্তর সাল থেকে এখন দুই হাজার চব্বিশ, কত বছর হলো? তিরিশ, প্রায় পঞ্চান্ন বছরের কাছাকাছি। তো এই আমরা পাঁচ বছর দেখি খেলাফত, খেলাফত শাসন ব্যবস্থাটা দেখি দেখি কতটুকু শান্তি হয়। তো সকলকে ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ এই বিষয়ে ধারাবাহিকভাবে আরো আলোচনা করব। আপনারা ভালো থাকবেন, আর সকলে এই বিষয়গুলো সুন্দরভাবে শুনবেন, বোঝার চেষ্টা করবেন, ফিকির করবেন এবং সমস্ত মানুষের মাঝে এই বিষয়গুলো ছড়িয়ে দিবেন। আমরা দেশের কল্যাণ চাই, জনগণের কল্যাণ চাই, বাঙালি জাতির কল্যাণ চাই, সমস্ত মানুষের কল্যাণ চাই এবং সারা পৃথিবীবাসীর কল্যাণ চাই। আমরা আর এই বেইনসাফি দেখতে চাই না, আমরা আর এই গোলযোগ দেখতে চাই না, আমরা আর রক্ত দেখতে চাই না। আমরা প্রকৃত ইনসাফ চাই, ন্যায্য অধিকার চাই। আল্লাহ পাক তিনি আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ মাওলানা আল্লামা মোহাম্মদ আল আমিন সাহেবকে, অত্যন্ত সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন যে আমাদের যে প্রশ্ন ছিল যে বর্তমান সংকটপূর্ণ অবস্থার সমাধান কি, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা কোন পথে গেলে শান্তি পাবো, সেই প্রশ্নের প্রেক্ষিতে অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। আসলে খিলাফত বিষয়টা সম্পর্কে আমাদের ধারণা যতটুকু আসলে থাকা উচিত ছিল, যে পরিমাণ পড়াশোনা বা জানা উচিত ছিল সে পরিমাণ আমরা জানি না, কর্মব্যস্ততার কারণে হোক বা আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে এই বিষয়টি অন্তর্ভুক্ত নাই বিধায় বিষয়গুলো আমরা জানি না। কিন্তু খিলাফতে আসলে অনেক শান্তিপূর্ণ বিষয় ছিল, যে বিষয়টা বলছিলেন যে এই জাকাত দেওয়ার লোক খুঁজে পাচ্ছিল না, পাওয়া যাচ্ছিল না মাত্র দুই বছরের ব্যবধানে। তো দুই বছরে যদি এই পরিমাণ সমৃদ্ধ আসে, তাহলে মুসলমান জাতি যে একটা সময় সারা পৃথিবী শাসন করেছেন কিভাবে, সেটা এখান থেকে আসলে বোঝা যায়। তো যাই হোক, এই আলামী সাহেব ওনার আলোচনা প্রেক্ষিতে অনেকগুলো প্রশ্ন আমাদের এখানে এসেছে। তো এই প্রশ্নগুলো নিয়ে আজকে যেহেতু সময় সংক্ষিপ্ত, পরবর্তীতে আমরা আলোচনা করব। বিশেষ করে প্রশ্ন আসছে যে খিলাফত কি শুধু মুসলমানদের জন্য এবং অন্যান্য ধর্মাবলম্বীরা কতটুকু সুফল ভোগ করবে খিলাফতে, এটা এরকম একটি প্রশ্ন আসছে। আবার আরো প্রশ্ন আসছে যে খিলাফত আসলে আমরা জনগণ আসলে খাদ্য, বস্ত্র, বাসস্থান এই বিষয়গুলো, চিকিৎসা কেমন, কতটুকু সুবিধা পাবো এবং বাংলাদেশের ভবিষ্যৎ কি। হ্যাঁ, এছাড়া আরো প্রশ্ন আসছে যে খিলাফত খলিফা কে হবেন, বাংলাদেশের এরকম উপযুক্ত ব্যক্তি বা যোগ্য লোক কে আছেন যিনি এরকম উপযুক্ত বা খলিফা হতে পারেন। তো অনেক ধরনের প্রশ্ন আসছে আমাদের সামনে। এই প্রশ্নগুলো নিয়ে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা করব। আজকে এ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, মনোযোগ দিয়ে আলোচনা শুনেছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ। এবং আমি আশা করব যে আপনারা এই আলোচনাটি সব জায়গায় ছড়িয়ে দিবেন, যেন আমরা প্রত্যেকে সম্মিলিতভাবে বাংলাদেশের খিলাফত প্রতিষ্ঠা জন্য সম্মিলিতভাবে কাজ করতে পারি এবং জনমত গঠন করতে পারি। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।